মহারাজ, আপনার জন্মদিন উপলক্ষে একটা হার বানাইছি, প্লিজ গ্রহণ করুন। মন্ত্রী, এর গলা কেটে দাও যাতে নিজের হার নিজে পরতে না পারে। না মহারাজ, প্লিজ কাইটেন না। মহারাজ, মহারাজ, আমি আপনার জন্য দুইটা চুড়ি বানাইছি। মন্ত্রী, এর হাত কেটে ফেলো। মহারাজ কাইটেন না, পাছা কিভাবে ধুবো? মহারাজ, আমি আপনার জন্য কিছু বানিয়ে এনেছি। কি বানাইছো তাড়াতাড়ি দেখাও। এই যে জাঙ্গিয়া। মন্ত্রী। জি রাজা সাহেব, বুঝতে পারছি। তুই নিজের পায়জামা খোল। হ্যাঁ, কিন্তু কেন?
কিন্তু তার আগে কোনটা তোমার কাছে সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নিব তুমি মা বাবাকে একটুও ভালোবাসো না।
কারণ আমার মহারাজ অনেক ভয়ানক। একজন মহারাজকে হার বানায় দিছে, মহারাজ তার গলা কেটে ফেলছে যাতে নিজের হার নিজে পরতে না পারে। মহারাজকে একজন চুরি বানায় দিছে, মহারাজ তার হাত কেটে ফেলছে যাতে নিজের চুরি নিজে পরতে না পারে। আর তুই তো মহারাজকে জাঙ্গিয়ে বানিয়ে দিয়েছিস, তাহলে এইবার বুঝ তোর সোনা কাটবো, তার মানে আমার। আরে মহারাজ প্লিজ। মন্ত্রী তাড়াতাড়ি কাটো। আবে শালা, এখনো বিয়ে করিনি।